হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। বেলা সাড়ে আটটা বেজে গেল, এখনো চা দেওয়ার নাম নেই। কি ভাবে সব? হ্যাঁ, আমি কি মরে গেছি নাকি? ইচ্ছে করে আমায় তিনতলার ঘরে উঠিয়ে দিয়েছে, যাতে চেঁচালে কেউ শুনতে না পায়। হ্যাঁ, আমার নামও নয়নতারা চাটুজ্জে। এমন চেঁচাবো যে পাড়া শুদ্ধ জেনে যাবে। হ্যাঁ, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম। কি হলো বৌমা, তুমি আছো না পটল তুলেছ? চা দেওয়ার কথা কে মনে করিয়ে দেবে বৌমা?
এটা এটা কি হচ্ছে মা? বাড়ি ভর্তি লোকজন, আপনার কি জ্ঞান বুদ্ধি সব লোপ পেয়েছে?
আমার না, তোমাদের বুদ্ধি লোপ পেয়েছে। সাড়ে আটটা বেজে গেল, বলি চাটা কি দুপুরে ভাতের সঙ্গে দেবে বৌমা?
দেখুন মা, কাজের বাড়ি, কাল রাত্রিরে সকলে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছিল, তাই আজ সকালে উঠতেও সবার দেরি হয়েছে। সকলেই দেরি করে এখন চা খাচ্ছে, আর আপনার একটু সবর সইছে না। বলি হারি বাবা।
সাত সকালে ঝগড়া করো না, গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, চাটা দাও।
এই নিন।
আহ, তার সঙ্গে উনিকে?
কে আবার? নতুন বউ, চিনতে পারছেন না?
নতুন বউ? আহ, কিন্তু ছবিতে তো বেশ ফর্সা মনে হয়েছিল। এমা, এখন তো দেখছি।
মা, এটা কি হচ্ছে? শুনতে পাবে। ছি ছি ছি।
It's okay aunty, okay. আম্মা ঠিক ধরেছে। আসলে আম্মা ছবি তোলার সময় তো মেকআপ করা ছিল, তাই ফর্সা লেগেছিল। এখন তো মেকআপ নেই, তাই।
ও বাবা, সবে বউ হয়ে একদিন এসেছে এ বাড়িতে, এর ভেতরে মুখে কথা ফুটে গেল।
মা, আপনাকে নিয়ে যে কি করি? মেয়েটা আনন্দ করে বলল, আন্টি চলো সকালবেলাতেই একবার আম্মার সঙ্গে দেখা করে আসি। নিয়ে এলাম, আর আপনি নতুন বইয়ের গায়ের রং নিয়ে চিন্তায় পড়ে গেলেন। আপনার খুঁড়ে খুঁড়ে নমস্কার মা, এই জন্যেই আপনার কাছে কেউ আসতে চায় না।
মিথ্যে কথা, তোমরা সবাই মিলে কায়দা করে আমায় তিনতলায় উঠিয়ে দিয়েছ, যাতে কারুর সঙ্গে আমার দেখা না হয়। কি ভেবেছ নয়নতারা চাটুজ্জে বোঝে না কিছু?
হ্যাঁ, আপনি তো সব বুঝে বসে আছেন। আপনি নিচে থাকলে আপনার সামনে দিয়ে কেউ যেতে পারবে? এই, কে যাচ্ছিস রে? কেন যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? প্রশ্নের পর প্রশ্ন, মাথা খারাপ করে দেবেন।
থামো, এখন বক্তি মেয়েটাকে যাও দেখিনি।
আমি নাত বউয়ের সঙ্গে একটু কথা কইব।
আমার তো আর মাথা খারাপ হয়নি মা যে আপনার কাছে একলা রেখে চলে যাব।
কেন, আমি কি বাঘ না সিংহ?
বাবা আপনি তার চেয়েও ভয়ঙ্কর।
জলহস্তি।
ও আন্টি, তুমি যাও, আমি আম্মার সঙ্গে একটু কথা বলে তারপর নিচে আসছি।
ঠিক আছে, একটা কথা শুনুন মা, আমি যদি পরে শুনি যে আপনি ওকে উল্টো পাল্টা কিছু বলেছেন তাহলে কিন্তু আমি কেলেঙ্কারি করব, এই বলে দিলাম।
সে তো সব সময় করছে বৌমা, এখন এসো।
হুম, ইন্দু তাড়াতাড়ি চলে আসবি।
হ্যাঁ আন্টি।
হুম, এই, আরে এই মেয়ে, আমার কাছে এসে বস। বস। কি রে, তুই বললাম বলে রাগ করলি না তো?
না না, একদম না, আমিও তোমায় তুমি বলবো, কেমন?
হুম, নাম কি?
ইন্দু।
হিন্দু? নাম হিন্দু?
হিন্দু না, হিন্দু না, ইন্দু, ইন্দু।
অ, ইন্দু। ইন্দু কি পদবি?
কি
পদবি কি?
পদবি? ও সারনেম মালহোত্রা।
মল।
মালহোত্রা আম্মা, মালহোত্রা।
অ, মলহোত্রা বামুন।
তা তো জানি না, আমরা পাঞ্জাবি।
সর্বনাশ! হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চাটুজ্জে বাড়ির ছেলে পাঞ্জাবি বিয়ে করেছে, আমায় জানাইনি পর্যন্ত, শুধু ছবি দেখিয়ে ছেড়ে দিয়েছে। তা হ্যাঁ রে, তুই এত ফরফর করে বাংলা বলছিস কি করে?
ও আম্মা, বাড়িতে তো আমরা বাংলায় কথা বলি, আমার মা তো বাঙালি।
হুম, বুঝলুম, তোর বাপ আগেই গেঁড়ি গুলে রেখেছে। যাকে বিয়ে যখন হয়েই গেছে তখন আর কি বলবো। এই, কতদিন চিনিস আমার নাতিকে?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে? সে আবার কি, একেবারে পাকা সো পাকা।
জানো আম্মা, আমরা ছোটবেলা থেকে একসঙ্গে পড়াশোনা করেছি। তোমাকে তো আমি কতবার দেখেছি।
আমাকে দেখেছিস? মিথ্যে কথা বলার আর জায়গা পাস না।
মিথ্যে নয় আম্মা, দেখেছি তো। ছোটবেলায় তুমি তোমার নাতিকে স্কুল থেকে আনতে যেতে, তখন দেখেছি।
ও, তখন থেকেই ভাব ভালোবাসা।
না না ও আম্মা, তখন তো ছোট ছিলাম, তখন শুধু ভাবছিল, পরে।
থাক, ওই অবধি থাক। ছোট মেয়ের মুখে এমন পাকা পাকা কথা আমার ভালো লাগে না।
তুমি তো জিজ্ঞেস করলে, আমি উত্তর দিলাম।
আচ্ছা, কাল রাতে যখন এ বাড়িতে এলি তখন আমার সঙ্গে দেখা করতে এলি না কেন? আ, তোর শাশুড়ি তোকে বারণ করেছিল ঘরে আসতে।
না গো আম্মা, কেউ বারণ করেনি। তুমি তো তখন ওষুধ খেয়ে ঘুমোচ্ছিলে, তাই তোমার নাতি বারণ করলো, বলল ইন্দু এখন যেও না, কাল সকালে দেখা করো।
বুঝেছি বুঝেছি, সব ওই বউ না দেখানোর মতলব। আমি কি এতই বোকা যে কিছুই বুঝতে পারবো না? হ্যাঁ, ওই জন্যই তো আমাকে তিনতলায় উঠিয়ে দিয়েছে।
আম্মা, তোমার ঘরটা কি সুন্দর করে সাজানো, কত বড় টিভি। এই বাড়িতে তো কারুর ঘরে এমন টিভি নেই।
এই ছুঁড়ি, এই কথাগুলো তুই নিজের থেকে বলছিস নাকি তোর শাশুড়ি তোকে বলবার জন্য শিখিয়ে দিয়েছে?
না তো, কেউ শেখায়নি তো।
তাও বটে, তোকে শেখাবে? যাতে পাঞ্জাবি হয়েও কেমন কায়দা করে বাঙালির ঘরে বউ হয়ে টুক করে ঢুকে পড়লি।
ঢুকে পড়লি? এটা তুমি কি বললে আম্মা? আর তাই যদি বলো, তোমার নাতিও তো ঢুকে পড়লো পাঞ্জাবির বাড়ি, তার বেলা?
আহ, চুপ কর, অত পটর পটর করিস নি তো। না হ্যাঁ রে, তোর মায়ের নাম কি রমলা?
হ্যাঁ, কেন গো আম্মা?
ঠিক ধরেছি। বাবা, নয়নতারা চাটুজ্যেকে ফাঁকি দেওয়া অত সহজ নয়।
কি বলছো কিছুই বুঝতে পারছি না।
নাতিকে যখন স্কুল থেকে আনতে যেতুম তখনই দেখতুম ওই রমলা পটর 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। যত ভাব মনি মানে তোর শাশুড়ির সঙ্গে। এখন বুঝতে পারছি, তখন থেকেই পাকাপাকি ব্যবস্থা করে রেখেছিল।
ইন্দু, অনেকক্ষণ হলো, এইবার নিচে আয়।
আম্মা আমাকে নিচে ডাকছে, আমি এখন যাই।
যাবি মানে? আসল কথাটাই তো বলা হলো না। শোন, তোকে চুপি চুপি একটা কথা জিজ্ঞেস করছি।
কি কথা?
বলছি, সত্যি সত্যি উত্তর দিবি কিন্তু।
দেব।
আচ্ছা, আমার ছেলে মানে তোর শ্বশুর এই বিয়েতে তোর বাবার কাছ থেকে কি কি নিয়েছে?
কই, কিছু নেয়নি তো।
মিথ্যে কথা বলবি না, সত্যি করে বল।
সত্যি বলছি গো আম্মা, কিচ্ছু নেয়নি। তোমার ছেলে আর নাতি দুজনে আমার বাবাকে বলেছিল যে আপনাকে কিচ্ছু দিতে হবে না, আমরা কিচ্ছু চাই না, যদি কিছু দেন তাহলে আমরা কিন্তু মেয়েকে ফেরত দিয়ে যাব।
সত্যি বলছিস?
হ্যাঁ গো আম্মা, সত্যি বলছি।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এ কি আম্মা, তুমি কাঁদছো কেন?
জানিস না বউ, আমার বাবা না খুব গরিব ছিল। বহু কষ্ট করে ধার দেনা করে আমার দুই দিদির বিয়ে দিয়েছিল। তারপর শুধু ভাবতো কি করে আমার বিয়ে দেবে। যেটুকু জমি জমা ছিল সব তো দিদিদের বিয়ের জন্য বিক্রি হয়ে গেছিল। বাবাকে দেখে আমার খুব কষ্ট হতো। ভাবতাম, আচ্ছা বিয়ে না করলে কেমন হয়।
তখন আমার বছর পনেরো হবে। একদিন বাবা বলল, কাল তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। এর আগেও দুবার দেখাশোনা হয়েছিল, পছন্দও হয়েছিল, কিন্তু দেনা পাওনায় মেলেনি।
Very bad. তারপর?
তারপর এই চাটুজ্যেরা আমাকে দেখলো, বলল একটাই দাবি, মেয়েকে কিচ্ছু দেওয়া চলবে না, শুধু শাখার শাড়িতে বিয়ে হবে, মেয়েকে ওর শাশুড়ি ননদ সাজিয়ে দেবে, আমরা বিয়েতে কিছু নিইও না দিও না। বাবার বিশ্বাসই হচ্ছিল না। খুব গটা করে বিয়ে হলো, আমি বউ হয়ে চলে এলাম এই বাড়িতে।
এ তো আনন্দের কথা আম্মা, কিন্তু তুমি কাঁদছো কেন?
কি জানিস নাথ বউ, পরশু থেকে ভাবছি, আচ্ছা আমার ছেলে মানে তোর শ্বশুর তোর বাবার কাছে যদি কিছু দাবি করে, এখন তোর বাবার কাছে কিছু দাবি করেনি শুনে চোখে জল এসে গেল। আমার ছেলে বংশের মান রেখেছে।
ইন্দু, কখন থেকে ডাকছি, এবার নিচে আয়, সবাই তোর খোঁজ করছে।
আম্মা, সবাই আমায় খুঁজছে, এবার আমি যাই।
দাঁড়া দাঁড়া, আসল কাজটাই তো করিনি। এই দেখ, এটা চাটুজ্জে মশাই মানে তোর দাদা শ্বশুর আমায় দিয়েছিল। বলেছিল, বড় বউ আজ তোমার প্রমোশন হয়েছে, তুমি ঠাকুমা হয়েছ, তাই এই উপহার তোমার জন্যে। বলেই এই জড়োয়ার হারটা আমার গলায় পরিয়ে দিয়েছিল।
উহ, কি রোম্যান্টিক!
তখনই আমি মনে মনে বলেছিলুম, এই জড়োয়ার নেকলেস আমি কাউকে দেব না, ছেলের বউকেও না, আমার নাত বউ যখন আসবে তখন আমি তাকে দেব। নে ধর।
আম্মা,
এই দেখো, আবার প্রণাম করছিস কেন?
এমনি। আচ্ছা আম্মা, এটা তুমি এতদিন ধরে আমার জন্য রেখে দিয়েছিলে?
ও মা, রাখবো না, তুই যে আমার হালুম বুড়োর বউ।
হালুম বুড়ো?
ওই যা দেখেছ, বলে ফেললুম। আর একটা কথা শোন।
কি আম্মা?
আমার হালুম বুড়োকে বলবি ও যেন আজ বিকেলে আমায় একবার নিচে নিয়ে যায়, আমি সবার মাঝখানে বসে তোদের দেখব। বলবি তো?
বলবো গো আম্মা, নিশ্চয়ই বলবো। তোমার হালুম বুড়ো তোমায় নিচে নিয়ে যাবে। একদিকে তুমি, একদিকে আমি, মাঝখানে তোমার হালুম বুড়ো।
ইন্দু, কি হলো?
আসছি গো আম্মা। না না, আসছি গো হালুম বুড়ি।
না, হালুম বুড়োর পছন্দ আছে, মেয়েটা বেশ, একটু পাকাস্য পাকা আছে, তবে চলে বেল। আপনারা কি বলেন?
নমস্কার।